আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। প্রিয় দর্শকবৃন্দ, আপনারা এখন স্ক্রিনে যে ক্যাটডোরটা দেখতেছেন, এটা হচ্ছে ন্যাশনাল পলিমালের ক্যাটডোর। এই ক্যাটডোরটা বলা হয় লুবার ক্যাটডোর। এই ক্যাটডোরগুলো সম্পূর্ণ কোম্পানি ফিটিংস থাকে, দেখতে পাচ্ছেন কোম্পানির লোগো দেওয়া থাকবে হ্যান্ডেল সিটকানি নিতে। দেখতে মাশাআল্লাহ খুবই সুন্দর। যদি আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন দুই পিস কবজা দেওয়া থাকবে SS স্টিলের। এগুলো কখনো জং ধরবে না, মরিচা ধরবে না। চৌকেটগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর, ন্যাশনাল পলি দেখতে পাচ্ছেন, 4 ইঞ্চি চৌকাঠের মধ্যে হয়ে থাকে। আর এই ক্যাটডোরগুলো সম্পূর্ণ গ্যাপ গ্যাপ দেখতে পাচ্ছেন। একমাত্র শুধু পিঁপড়া আসা যাওয়া করতে পারবে, তেলাপোকা ইঁদুর আসা যাওয়ার মতো কোনো সুযোগ নেই, আর আসতেও পারবে না। আর এই ক্যাটডোরগুলোর মধ্যে দুইটা কালার করে কোম্পানি, একটা হচ্ছে কফি কালার আর একটা হলো উডেন কালার। আর তাছাড়াও যদি আপনাদের যে কোনো কালার চয়েস হোক হয় না কেন, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বার নক করেন অথবা সরাসরি ফোন করতে পারেন। আর ডিজাইনগুলো আপনারা মনের মতো করে দেখতে পারবেন। আর এই ক্যাটডোরগুলো বাদে কিন্তু আমাদের কাছে একটি বাড়িতে যত ধরনের যত আইটেমের দরজা প্রয়োজন হয়, ইনশাল্লাহ সকল ধরনের দরজা পেয়ে যাবেন আমাদের কাছে।